লুঙ্গি দিয়া কেতা সিলাই, লুঙ্গি দিয়া কেতা সিলাই, নুনান্তে ফান্তা পাই না।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, ঘুরতে ঘুরতে চলতে চলতে চলে আসলাম হবিগঞ্জ ছোট ভাই ইকবালের বাসায়, ইকবালের বাড়ির পাশে। আর এখানে আমার পাশে আছে আমার বন্ধু শাহানুর, মোবাইল হাওয়া পেজের ওনার, যাকে ফার্স্ট টাইম ভাইরাল করছে। তো যাই হোক, অনেক দিন পরে আবার সাক্ষাৎ হলো। ইকবাল ভাইয়ের মুখ থেকে <clears throat> আমরা একটা গান শুনবো।
লুঙ্গি দিয়া কেতা সিলাই, লুঙ্গি দিয়া কেতা সিলাই, নুনান্তে ফান্তা পাই না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। খাস কামড় বাজার জবর মন্দ, যারা সদার সটক ডান্ডা হাত, খামর বাজার জবর মন্দ, যারা সদার সটক ডান্ডা, নিজের হাতে নিজের বান্দা, আমি নিজের হাতে নিজের বান্দা, ঘরের মানছে বুঝলো না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। তারি বাবে সকল আশা, যার সঙ্গে যার ভালোবাসা, তারি বাবে সকল আশা, যার সঙ্গে যার ভালোবাসা, গরিবের আল্লাহ ভরসা, আমি গরিবের আল্লাহ ভরসা, উইলে উইল নাইলে নাই। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না।
তাহলে
তালগোল তালগোল হাসান সাথী হম্বল, গান পাগল হাসান সম্বল, তালগোল হাসান সাথী হম্বল, গান পাগল হাসান সম্বল, এরপরে আকিল বিড়ির সম্বল, এরপরে আকিল বিড়ির সম্বল, সারবার কপাল হইল না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জোড়াতালি জীবন আমার গেল না গানটা কে গাইছিল?
জি, এটা আমার পাগল হাসান।
আমাদের সিলেটের অহংকার গৌরব বাউল শিল্পী পাগল হাসান ভাইয়ের গানটা গাইয়া তুমি ভাইরাল হইছো, ঠিক আছে? ওনার জন্য পাবলিক আছে দোয়া চাওনি যেন ও পারে আল্লাহ ওনাকে ভালো রাখেন।
জি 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 জি।
হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে কেউ যদি ভিডিওটা ভালো লাগে থাকে,
যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখন এই গানটা মানে কেউ খুঁজছো না, পাগল হাসানের গান খুঁজছো, দেওয়ার পর লাস্টে গান বানাইয়া আমি খুঁজে লিছি।
এই গানটা কিন্তু ইউটিউব ইউটিউবে ইউটিউবে ছাড়া হবে, রেকর্ডিং হবে।
ওকে ওকে,
জি, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভাই খুঁজছো বলো।
আর ইকবালের গান একটা আস্তে আস্তে স্টুডিও রেকর্ড রেকর্ড করা হবে, খুবই সুন্দর দুইটা গান, একটা মৌলিক গান আর একটা এই যে লুঙ্গি দিয়ে খেতা সেলাই। এই গানটা আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, ইউটিউবের স্ক্রিনশট দিয়ে দেবো। ড্রিম নেশন শাহানুর এই চ্যানেলে পেয়ে যাবেন নাকি?
জি জি।
সবাই চ্যানেলটা কি করতে হবে?
বলো।
সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব।
ধন্যবাদ।